ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তোর সোনা দানা বালাখানা সব রাহে লিল্লাহ। তোর সোনা দানা বালাখানা সব রাহে লিল্লাহ। বেজাকাত মুর্দা মুসলিমের আজ ভাঙাইতে নীড়। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। আজ পড়বি ঈদের নামাজ রে মন সেই সেই ঈদগাহে। আজ পড়বি ঈদের নামাজ রে মন সেই সেই ঈদগাহে। যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
আজ ভুলে যা তোর দোস্ত দুশমন, হাত মেলাও হাতে।
আজ ভুলে যা তোর দোস্ত দুশমন, হাত মেলাও হাতে। তোর প্রেম দিয়ে কর বিশ্ব নিখিল ইসলামে মুরিদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনা
সকলকে নিয়ে ঈদের আনন্দ ভাগাভাগি উদযাপন করার প্রবণতা রাজপথে থাকতে থাকতে এক পর্যায়ে আমরা একটা র‍্যালি
রোজার শেষে এলো খুশির ঈদ। ঢাল হৃদয়ে তোর তস্তরিতে শিরনি তাওহীদের। ঢাল হৃদয়ে তোর তস্তরিতে শিরনি তাওহীদের। তোর দাওয়াত কবুল করবেন হযরত, হয় মনে উম্মিদ। ওমন
সময় আমাদের আয়োজনে দিয়েছেন, সেজন্য ঝিলংজা ঈদ জামাত বাস্তবায়ন কমিটির পক্ষ থেকেও আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা জানেন, 2024 সালের 5ই আগস্ট বাংলাদেশে একটি নতুন বাংলাদেশ আমরা পেয়েছি ছাত্র জনতার গণ আন্দোলনে। তখনও এই ঈদ র্যালি বাংলার গ্রামে গ্রামে, ঘরে ঘরে এরকম ঈদের আনন্দ র্যালি বের হতো। পাকিস্তান শাসন আমলেও এরকম ঈদ আনন্দ র্যালি বের হতো। কিন্তু বাংলাদেশ 1971 সালের পর কিছুদিন থাকার পরে ধীরে ধীরে আমাদের মাঝখানে
রমজানের ওই রোজার শেষে এলো খুশির।